হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখতেছ যে আমার পিছনে বাংলার সবুজ শ্যামল রূপ। এটা আমাদের পঞ্চগড় জেলায় আটোয়ারী থানায় অবস্থিত। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার পিছনেই বিরাট বড় একটা মাঠ, কয়েকশো একর জায়গা এখানে। এখন সব জায়গায় ধানের চাষ করছে। এবং নদী গিয়েছে মাঝখান দিয়ে। এই যে খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। আপনারা আসলে আসতে পারেন। আটোয়ারী আসে বুধগাঁ রাস্তায় হয়ে আসা লাগে, গুজরমারি হাটের সামনে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।